নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ড থেকে একটা নতুন ব্লগে। তা কালকে রাতেই আমরা চলে এসেছিলাম হচ্ছে ম্যানচেস্টার থেকে রেড কারে। রেড কারে আমরা বুক করেছি এয়ারবিএনবি, সেখানেই আমরা রাত্রেবেলায় ছিলাম। এখন বাজে হচ্ছে সকাল ওই প্রায় এগারোটার মতো। এখন আমরা রেড কার থেকে রওনা দিচ্ছি নতুন একটা জায়গার উদ্দেশ্যে। রেড কারের খুব পাশেই হচ্ছে একটা সুন্দর শহর, সেটা হচ্ছে তোমার সল্টবার্ন। সেই সল্টবার্ন এখন যাব, তার উদ্দেশ্যেই আমরা চলে এসেছি এখন রেড কারের যে রেল স্টেশনটা আছে সেখানে। রেল স্টেশনটা কিন্তু একদমই বড় না, খুব সুন্দর একটা ছোটোখাটো রেল স্টেশন, একদম নিরিবিলি। এই শহরটা আমরা কালকে রাতে এসে যেটা দেখলাম, রেডকার শহরটাই হচ্ছে খুবই ছোট আর চারিদিকে হচ্ছে একটা নির্জন একটা ভাব আছে, মানে খুবই শান্ত একটা পরিবেশ। যাই হোক, আমাদের ট্রেন চলে এলো, এখন আমরা ট্রেনে চেপে পড়লাম। আর আমাদের তো সাথী হিসাবে আছে, আগেই ব্লগে যারা যারা দেখেছো তারা জানো যে সাথী হিসাবে আমাদের ঘোরাঘুরিতে আছে হচ্ছে দেবাদেবী। তা আমরা সবাই মিলে ট্রেনে চেপে ওই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে গেলাম হচ্ছে সল্টবার্নে। সল্টবার্নের স্টেশনে নেমেই আমরা তো মুগ্ধ হয়ে গেছি। চারিদিকে পরিবেশটা দেখো, মনে হচ্ছে শহরটা কেউ তুলি দিয়ে এঁকেছে। এত অপূর্ব সুন্দর সাজানো একটা শহর, কি বলবো, মানে স্টেশনের বাইরেটা দেখেই আমাদের মন একদম ভরে গেছে। জায়গাটার নাম হচ্ছে সল্টবার্ন বাই the sea. আমরা স্টেশনে নামলাম, স্টেশন থেকে হচ্ছে খুবই কাছেই হচ্ছে বিচ, সেই বিচের ধারে তো আমরা যাব, তার আগে শহরটা একটু ঘুরে দেখে নিচ্ছিলাম। আর নতুন একটা শহরে এসেছি, সেই জায়গায় এসে ছবি তুলবো না, ভিডিও করবো না, এটা তো সেটা হতেই পারে না। দেখো বেশ কিছু ভিডিও বানিয়ে নিলাম। আর এই শহরটা এখন আরও বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই ফুলগুলোর জন্য। চারিদিকে রং বেরঙের যে ফুলগুলো ফুটে রয়েছে সেগুলো দেখে না মনটা ভরে যাচ্ছে, আর শহরটা মনে হচ্ছে যেন আরও সুন্দর করে সাজানো হয়ে গেছে। তা এখন এখানে আমরা দাঁড়িয়ে সবাই মিলে বেশ কিছু ছবি তুলে নিলাম। আমাদের ছবি তুলে দিচ্ছিল দেবী, দেবীর ছবি তুলে দিচ্ছিলাম আমরা। এরকম করি বেশ খানিকক্ষণ এই জায়গাটা কাটালাম। এটা হচ্ছে একদম সল্টবার্নের রেল স্টেশনের বাইরেই জায়গাটা। আমি তো বলবো তোমরা যারা ইংল্যান্ডে আছো আর উইকেন্ডে কোথাও একটা ঘুরতে যেতে চাইছো, তারা সল্টবার্নটা একবার ভিজিট করতে পারো। আশা করছি আমাদের মতো তোমাদেরও ভাল লাগবে হচ্ছে সল্টবার্ন বাই the sea এই প্লেসটা দেখতে তো অপূর্ব সুন্দর। যাই হোক, এখানে তো আর দাঁড়িয়ে থাকলে হবে না, এখন আমরা মেন যেটা এসছি, ওই যে দেখো আমার ছেলে আগে আগে হেঁটে যাচ্ছে। ওর এখন মেন উদ্দেশ্য হচ্ছে বিচে কখন যাবে আর বিচে জল বালি নিয়ে কখনো খেলা করবে। আর আমি তো রাস্তায় যেতে যেতেই এই যে রং বেরঙের ফুলগুলো দেখছিলাম সেগুলোকে দেখে আটকে যাচ্ছিলাম।
যাই হোক, মাত্র দু মিনিটের হাঁটা পথে আমরা পৌঁছে গেছি Saltburn বাই the sea এর বিচের ধারে। এখন আছি হচ্ছে আমরা পাহাড়ের উপরে। বিচে তো নামবো, দাঁড়াও দাঁড়াও, এখান থেকে ভিউটা একটু এনজয় করে নিই। চারিদিকে দেখো একদম সবুজে ঘেরা একটা পাহাড়, দূরে নীল সমুদ্রের জল, লাগছে অপূর্ব সুন্দর লাগছে। সাদা সাদা ঢেউগুলো যখন এসে পড়ছে এত ভালো লাগছিল পাহাড়ের উপর থেকে এই জায়গাটা, কি বলবো। যাই হোক, হাঁটতে হাঁটতে একদম পাহাড় থেকে বিচে নেমে পড়লাম। এখানে এসেই দেখো খুব সুন্দর এই যে প্লেসটা, এই প্লেসটা হচ্ছে পিয়ার, সলবানের যে পিয়ারটা আছে, মানে সলবানের যে ব্রিজটা বানানো আছে সেই ব্রিজটা, এইটাই আমরা কিন্তু গুগলে এতদিন ধরে দেখে এসেছিলাম। ওই যে দেখতে পাচ্ছ ওপরে রয়েছে, এগুলো হচ্ছে তোমার কেবল কার। দেখতেও কিন্তু খুব সুন্দর, মানে আমরা তো সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছি, কেউ যদি ধরো এই কেবল কারের মধ্যে দিয়ে ওপর দিয়ে চেপে, মানে লিফটের মতো একটা ব্যাপার, লিফটে করে ওপরে টাউনে যাওয়া যায়। ওই যে লেখা রয়েছে লিফট টু টাউন, মানে এটার দ্বারা ওই টাউনে উপরে ওঠা যায়। এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এর সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে হচ্ছে এর রংটা, কালারটা বিশেষ করে এর যে সাদা আর লালের যে কালার কম্বিনেশনটা রয়েছে সেটাতেই কিন্তু এর সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে। আর ওইদিকে দেখো বাপ ব্যাটার মজা, বাপ ব্যাটা ওটাকে ধরে ঠেলতে লেগে গেছে। যাই হোক, এখন আমরা চলে এলাম হচ্ছে তোমার সলবানের যে পিয়ারটা আছে সেই পিয়ারের মধ্যে। পিয়ারে এখানে এসে আজকে ওয়েদারটাও দিয়েছে ফাটাফাটি। সকালবেলা থেকে তো বৃষ্টি হচ্ছিলো জানো, আমাদের মনটা মারাত্মক লেভেলে খারাপ হয়ে গেছিলো যে এই বৃষ্টিতে কি করে ঘুরতে বেরোবো না বেরোবো, কিন্তু এখন দেখছি ঠাকুরের কৃপায় ওয়েদারটা জাস্ট ফাটাফাটি। আর এখানে দেখো সমুদ্রের জলের ঢেউটা দেখতে এত ভালো লাগছিল। আমি আর সঙ্গীত মিলে তো এখানে এই যে পিয়ারের খুব সুন্দর সুন্দর চেয়ারগুলো আছে, সেই চেয়ারগুলোতে বেশ কিছুক্ষণ আমরা দুজনে বসেছিলাম, গল্প করছিলাম, কারণ দেবাদেবী ওরা ওদের মধ্যে একটু ঘুরতে ব্যস্ত ছিল, আর আমরা তিনজনে এখানে বসে বসে বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। সেই সকালবেলায় তো খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়েছি, এরপর তো মারাত্মক লেভেলে খিদে পেয়ে গেছে। আমাদের দেশে যেমন বিচের ধারে তোমার মাছ ভাজা টাজা পাওয়া যায়, এখানেও কিন্তু খুব ফেমাস হচ্ছে বিচের ধারে বা এই দেশে যেখানেই যাও এটা পেয়ে যাবে, সেটা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস। আর বিচের ধারে ফিশ অ্যান্ড চিপসগুলো একটু আলাদা রকমই খেতে হয়। তা আমরা সবাই মিলে অর্ডার দিয়ে দিলাম, মানে গোদা বাংলায় কথায়। আমি একটা আগেও শর্ট শেয়ার করেছিলাম তোমাদের সাথে, আশা করছি তোমরা সবাই দেখেছো। তা গোদা বাংলায় কথায় হচ্ছে তোমার মাছ ভাজা, সাথে আলু ভাজা আমরা একটা নিয়েছিলাম, সাথে কারি সস নিয়েছিলাম, আর বেশ কিছু হচ্ছে তোমার কোল্ড ড্রিঙ্কস। এই চিপস আর ফিশ ফ্রাই খাওয়ার সময় যদি একটু কোল্ড ড্রিঙ্কস পাশে না থাকে যেন ব্যাপারটা ঠিকমতো জমে না। সেই জন্য এখন বাজে প্রায় দুপুর আড়াইটার মতো বেজে গেছে। এখন আমরা এখানে লাঞ্চ করতে বসে গেছি হচ্ছে আমাদের ফিশ অ্যান্ড চিপস। আর ওখানেই একটা কিড স্পেশাল মিল ছিল, সেখানে তিয়াস আবার ফিশ নেয়নি, তিয়াসের ওখানে পছন্দের আইটেম ছিল হচ্ছে তোমার চিকেন, চিকেন নিয়েছিল আর আমাদের থেকে ফিশ নিয়েও খেয়েছিল।
খাওয়া দাওয়া করে তারপর আবার আমরা চলে এলাম সেই নীল সমুদ্রের কাছে। নীল আকাশ, নীল জল, সাদা পেঁজা তুলোর মতো মেঘ আর সাদা পেঁজা তুলোর মতো ঢেউগুলো দেখতে দেখতে এখানে কিন্তু আমরা আরও কিছুক্ষণ টাইম কাটিয়েছিলাম। সেই ব্লগটা আসবে পরবর্তী ব্লগে। তা আজকের ব্লগটা কেমন লাগলো জানিও কিন্তু।